সেমিফাইনাল বাঁচা মরার লড়াই, আফগানিস্তানের বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা বাংলাদেশের। এশিয়া কাপে বি গ্রুপ ম্যাচে শ্রীলঙ্কাকে প্রায় হারিয়ে দিয়েছিল হংকং ক্রিকেট দল, যা হলে বাংলাদেশ ক্রিকেট ভক্তরা টুর্নামেন্টে সুপার ফোরে ওঠা নিয়ে একটু বেশি আশা করার সুযোগ পেতেন, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। তবে এখনও টুর্নামেন্ট থেকে ছিটকে যায়নি বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের সুপার ফোরে ওঠার আগে অবশ্য আছে কিছু যদি কিন্তু সত্য। বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। সুপার ফোরে উঠতে চাইলে বাংলাদেশের সামনে প্রথম শর্ত হচ্ছে এই ম্যাচটি জিততেই হবে। যদি আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ শেষ ম্যাচের আগে ফলাফল খুব বেশি আশা দেখাচ্ছে না, আর ম্যাচের ভেন্যু আফগানিস্তানের জন্য অনেকটা হোম গ্রাউন্ডের মতোই। অবশ্য ম্যাচ জিতলে হবে না, সুপার ফোরে উঠতে হলে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে গ্রুপের শেষ ম্যাচের দিকে, যেখানে শ্রীলঙ্কা মুখোমুখি হবে আফগানিস্তানের। বর্তমানে দুই ম্যাচে দুই জয় নিয়ে চার পয়েন্ট নিয়ে আছে শ্রীলঙ্কা। আফগানিস্তানের বিপক্ষে জয় পেলে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে উঠবে লঙ্কান ক্রিকেটাররা। সেক্ষেত্রে বাংলাদেশ আজ যে কোনো ব্যবধানে জিতলে সমস্যা হবে না। কিন্তু যদি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি আফগানিস্তান জেতে, তবে বাংলাদেশ আজ জিতলে শ্রীলঙ্কা সহ তিন দলেই পয়েন্ট হবে সমান চার করে। সেক্ষেত্রে বিবেচনায় আসবে রান রেট, আর সেখানে শ্রীলঙ্কা আফগানিস্তান দুই দলে বেশ কিছু ব্যবধানে এগিয়ে আছে তারা। ফলে আফগানিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জেতার চেষ্টা করবে বাংলাদেশের টাইগাররা। বাংলাদেশ হারলে অবশ্য কোনো সমীকরণ আর কাজে লাগবে না, তখন বাংলাদেশের পয়েন্ট থাকবে দুই। অন্যদিকে শ্রীলঙ্কা ও আফগানিস্তান নিজেদের মাঝে মুখোমুখি হওয়ার আগেই দুই দলের পয়েন্ট হবে চার। তখন দুই দলের মধ্যে যারাই হারুক বা জিতুক, বাংলাদেশ সুপার ফোরে ওঠার আর কোনো সুযোগ থাকছে না। তো দর্শক, আপনাদেরকে বলছি, সেমিফাইনালে বাঁচা মরার লড়াইয়ে আফগানিস্তানকে বাংলাদেশ কি হারাতে পারবে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।